আধার কার্ড নিয়ে অনেকে প্রশ্ন করছেন যে তারা আধার ছাড়া আর অনেকেই কিন্তু ডকুমেন্ট দিতে পারছে না, তাহলে সেক্ষেত্রে কমিশন কি বলছে? এটা তো একটা দাঁড়ানোর সমস্যা হওয়ার
সেটা সেটা দেখা যাবে, কোনো এলিজিবল ভোটার বাদ যাবে না। এটা এটা কমিশনের নির্দেশ আছে, কোনো এলিজিবল ভোটার বাদ যাবে না।
আধারকে আর কতটা গুরুত্ব দিতে পারে কমিশন?
আধার যেটা আইনে আছে ওটাই আছে, আমি তো কিছু আইন ক্রিয়েট করি না। আধার যেটা আইনে বলে ওটাই হবে।
রাজ্যের প্রচুর
বিএলও দের তরফ থেকে কোনো কোয়েশ্চেন পেলেন? তাদের কোনো ক্ল্যারিটি ক্লারিফিকেশন কিছু চাইলো?
আমরা আমরা টু ওয়ে ইন্টারাকশন করলাম, eighty percent time BLO clarification চেয়েছিলেন, টেন ফিফটিন পার্সেন্ট শুধু আমরা বলেছি।
তাদের কি ক্লারিফিকেশন কোয়েশ্চেন মূলত তাদের কিছু কোন জায়গায় কনফিউশন তাদের?
না না ক্লারিফিকেশন ওদের নিয়ে ফর্ম সিক্স নিয়েছিল, সেভেন ছিল, এইট ছিল, এনুমারেশন ফর্ম ছিল, কিনা ফিল আপ করবে नहीं করবে, অনেকগুলো অনেক ক্লারিফিকেশন ছিল।
স্যার, রাজ্যের বহু ভোটারের কাছে শুধুমাত্র আধার রয়েছে, তারা কি করবে?
সেটা দেখা যাবে, যখন হবে দেখা যাবে। এখানে অনেক ডকুমেন্ট আছে, কিছু না কিছু ডকুমেন্ট পেয়ে যাবে, কোনো প্রবলেম নেই। যার লিঙ্ক আছে টু থাউজেন্ড টু এসআইআর সঙ্গে প্রায় সেভেন্টি পার্সেন্ট থেকে বেশি অনেক জেলাতে আছে, ওদের তো কোনো ডকুমেন্ট লাগবেই না।
আর যে বিএলওরা খুব ভয় ছিল যে ওদের উপরে সব দায়িত্ব বর্তাবে, ওদের ওরা কিছু হলে স্যার
না না বিএলও কোনো কোনো নেই। বিএলও যে আছে, যেরকম ট্রেনিং হয়েছে, বিএলও যেরকম আছে, কোয়ালিফাইড লোক আছে, প্রায় এইটটি পার্সেন্ট গভর্নমেন্ট সার্ভেন্ট আছে, টিচার্স আছে, they all very well qualified. এরকম কোনো সংখ্যা ছিল না। আর তাহলে বিএলও তো বিএলও তো ইনকোয়ারি করে আপলোড করবে, তারপরে তো ইআরও দেখবে, ফাইনালি ইআরও ডিসাইড করবে।
স্যার শাস্তি নিয়ে স্যার শাস্তি নিয়ে ওরাও ভয় পাচ্ছে, যেহেতু ইতিমধ্যেই রাজ্য এরকম ভাবে শাস্তি এসেছে, তো ওদের ভয় হচ্ছে যে ফেক ডকুমেন্টস নিয়ে ওরা কিভাবে
হ্যাঁ, শাস্তি নিয়ে তো ওটা যে ইচ্ছাকে গন্ডগোল করেছে, যার মেন্সরিয়া ছিল গলত ছিল, যে গলত উদ্দেশ্যে কাজ করেছে, ওখানে শাস্তি হয়েছে।
বাকিদের ভয় পাওয়ার কোনো কারণ নেই।
না, ব্যাপার কি কালার আছে, যে কাজ কাজ সঠিক করবে, অ্যাজ পার ল করবে, রুল করবে, ওর ভয় পাওয়ার কি আছে?
সেলফ অ্যাটেস্টেড করতে হবে।
স্যার, এটা তো ইসিআই নর্মে ছিল, বিহার জন্য ছিল, পশ্চিমবঙ্গের কি হবে আমি জানি না। বিহার সেক্টর ছিল, যে ডকুমেন্ট আপলোড করবে ভোটার, ওখানে সেলফ অ্যাটেস্টেড থাকবে, হ্যাঁ, সেলফ সাইন থাকবে। বিএলও নেই, ভোটার भी আছে, ও আপলোড করতে চাইবে, সেলফ অ্যাটেস্টেড থাকবে বিএলও। বিএলও কে যে ডকুমেন্ট দেবে ওটা।
Thank you sir, thank you.
কি আলোচনা হলো, আপনাদের কি কি ট্রেনিং দেওয়া হলো?
আজকে যেটা আমাদেরকে ট্রেনিংয়ের জন্য আসতে বলা হয়েছিল সেটা হচ্ছে যে এসআইআর এর যে প্রাক আমাদের প্রসেসিং এর একটা ব্যবস্থা আমাদেরকে একটু গাইড করে দেওয়া। এর আগেও অনেক ট্রেনিং হয়েছে ভিডিওতে, কিন্তু এটাকে আরো ভালোভাবে আমরা মানে ইসিআই এর তরফ থেকে ট্রেন্ড হলাম এবং সেখানে আমাদের যে বিভিন্ন রকম কোশ্চেন অ্যান্সার ছিল সেই কোশ্চেনগুলোর আমরা অ্যান্সারও পেয়েছি। এবার তাতে করে আমরা বিএলও হিসাবে বুঝতে পারছি মানুষের মধ্যে যে ভয়ভীতিটা ছিল, অযথা নাম চলে যাওয়া, তাদের আতঙ্ক, সেই আতঙ্কটা কিন্তু থাকবে না। দু হাজার দুইয়ে যে এনলিস্টেড ভোটাররা তারা বর্তমানে দু হাজার পঁচিশের সঙ্গে ট্যালি করতে আমাদেরকে বলা হয়েছিল, সেই ট্যালি আমরা করে কিছু ক্ষেত্রে জমা দিয়েছি, কিছু ক্ষেত্রে এখনও কাজ চলছে। তারপর দেখা যাবে যে খসড়া লিস্ট বেরোবে, তাতে যদি মানে যাদের ওই দু হাজার দুইয়ের এগনেস্টের নামগুলো না থাকবে তাদের ক্ষেত্রেও কোনো ভয়ের কোনো কারণ নেই বলে ওনারা বলে দিলেন। নগণ্য কিছু ডকুমেন্টস তাদের লাগবে, বিবাহিত স্ত্রী হলে তাদের স্বামী মানে বাবার বাড়ির কাছ থেকে সেখানে যদি তার আগে নাম উঠে থাকে, সেখান থেকে তারা ওটা এনে জমা দিলেই তারা দু হাজার পঁচিশের লিস্টে বা ছাব্বিশের লিস্টে তারা কিন্তু আবার অ্যাক্টিভ হয়ে যাবে। এক্ষেত্রে কোনো ভোটারদের কোনো সমস্যাই নেই।
আপনারা কি আতঙ্কে ছিলেন?
না, আমরা আতঙ্কে ছিলাম বলতে আমাদেরকেও তো বিভিন্ন কর্নার থেকে কোশ্চেন করা হয় যে আপনারা বিএলও হয়েছেন, আমাদের নাম বাদ যাবে, টিভি পত্রপত্রিকা আমরা যা দেখছি সেই হিসাবে আজকে কিন্তু আমরা অ্যান্সারিং পেয়ে গেছি যে কোনো ভোটারদের মধ্যে কোনো আতঙ্ক হওয়ার কোনো কারণই নেই।
মানে আপনাদের কি আপনারা কি কোনো প্রশ্ন করেছিলেন?
হ্যাঁ, প্রশ্ন করেছিলাম। আমাদের বিভিন্ন যে প্রশ্ন ছিল, যেমন পূর্বে আমরা ডেথ কেসগুলোকে আমরা একটা ইন্ডিভিজুয়ালি আমরা ওগুলোকে ভোটার লিস্ট থেকে বাদ দিতে পারতাম, মানে বিভিন্ন রাজনৈতিক যে সমস্ত ব্যক্তিবর্গ আছে ওনারা একটা এসে লিস্ট করে জমা দিত, সেগুলো কেটে যেত। বর্তমানে সাত নম্বর ছাড়া ওটা হচ্ছে না। এবার সাত নম্বর কে দেবেন, কিভাবে দেবেন, সেটার প্রসেস এখনও চলছে। আমি ওই কোশ্চেন করেছিলাম যে এসআইআর হলে ওটা অটোমেটিক্যালি ওই বাড়ির ওই ক্যান্ডিডেটের এগনেস্টে একটা রেনুয়ারেশন ফর্ম যাবে। তা উনি যদি মৃত হন বা শিফটেড হন, উনি সেটাতে সই করতে পারবেন না, অটোমেটিক ওনার নাম কিন্তু চলে যাবে।
তো বিএলও, কি আলোচনা হলো আজকে?
আজকে এসআইআর নিয়ে আলোচনা হলো।
কি কি করতে বললেন?
সম্পূর্ণরূপে ইসিআই গাইডলাইন মেনে করতে হবে, তার বাইরে কিছু করা যাবে না। এবং এটাই প্রথম ট্রেনিং নয়, এরপরে আরও অনেক ট্রেনিং হবে, বিএলও অ্যাপস নিয়ে ট্রেনিং হবে।
অ্যাপস নিয়ে কিছু বললো আজকে?
অ্যাপস নিয়ে ট্রেনিংটা আপনি ব্লক স্তরে হবে হয়তো, এখন কিছু জানা যায়নি।